বরাবরই আইএলএস হাসপাতালে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা রীতিমতো প্রশ্নচিহ্ন তৈরি করে চলেছে। বিশেষ করে আইএলএস হাসপাতালে বিভিন্ন অংশের সাধারণ মানুষ চিকিৎসা করাতে গিয়ে নানান সময় প্রতারণার শিকার হচ্ছেন। এই অভিযোগ কিন্তু নতুন কিছু নয়। এরই মধ্যে আবার নতুন করে একই প্রকারের অভিযোগে আলোড়িত গোটা রাজ্য। এবারের ঘটনায় রোগীর পরিবারের অভিযোগ হচ্ছে, মৃত ব্যক্তিকে জীবিত দেখিয়ে অতিরিক্ত অর্থ আদায়ের চেষ্টা করছে হাসপাতাল কর্তৃপক্ষ। বিষয়টি প্রকাশ্যে আসতে নতুন করে প্রশ্ন উঠছে এই প্রতিষ্ঠানের পরিষেবা এবং সরকারের নজরদারি নিয়ে। গোটা বিষয় নিয়ে সংশ্লিষ্ট পরিবারের সুনির্দিষ্ট অভিযোগ হচ্ছে, দীর্ঘদিন ধরে আইএলএস হাসপাতালে চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে তারা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ছেন। পাশাপাশি এরকমের আরও অনেক অভিযোগ আছে যেখানে সাধারণ মানুষ চরম বিপাকে পড়ছেন। জরুরি মুহূর্তে রোগীর জীবন বাঁচাতে সর্বস্ব উজাড় করে দেওয়া পরিবারগুলোর উপর অতিরিক্ত এবং অযৌক্তিক বিল চাপানোর অভিযোগ বহুবারই উঠেছে। তবে আশ্চর্যের হলেও সত্যি, বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারের অভিযোগ উঠলেও প্রশাসন তথা রাজ্যের স্বাস্থ্য দপ্তর কোনোভাবেই ব্যবস্থা গ্রহণ করছে না। এমনকি কিছুদিন পরপর সুনির্দিষ্ট অভিযোগ উঠলেও তদন্ত পর্যন্ত করা হচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে রাজ্যের একটা বিরাট অংশের মানুষ দুর্নীতির গন্ধ পাচ্ছেন। অভিজ্ঞ মহলের মতে স্বাস্থ্য খাতে এ ধরনের অভিযোগ অত্যন্ত গুরুতর, দ্রুত তদন্ত এবং প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া জরুরি। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী বরাবর স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে বড় বড় কথা বলছেন, সেই জায়গায় দাঁড়িয়ে দিনের পর দিন একটা চিকিৎসা প্রতিষ্ঠানে রাজ্যের সাধারণ মানুষ হয়রানি হবে, একটা চিকিৎসা প্রতিষ্ঠান নিয়ে রাজ্যের বিভিন্ন অংশের মানুষ নিরন্তরভাবে অভিযোগ তুলবে, এই ঘটনা কিন্তু আর যাই হোক রাজ্যের ভবিষ্যতের পরিপ্রেক্ষিতে মঙ্গলজনক নয়।
আমার স্ত্রী অসুস্থ, তখন জিবিতে অ্যাডমিশন করাইছি, হার্টের সমস্যা। তখন এখানে হার্টবিট বাড়ছে, পালস করতেছে। তখন আমরা ইমার্জেন্সি এখান থেকে লাভা করে আমরা লই আইছি আইএলএসে। আইএলএসে আনছি পরে এখানেও পজিশন ভালো না, তো তারা কইতেছে যতক্ষণ সম্ভব আছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ভেন্টিলেশনে রাখি। তো তারা নিয়ে ভেন্টিলেশনে রাখছে। রাখার পরে আমি গেছি, গিয়া দেখছি, দেখে আমার কাছে সন্দেহ হয়েছে পেশেন্ট নাই কইরা। তখন আমি কইছি যে এটা আমরা জিবি নেবো। তারা কয় জিবি নিলে তোমরা এমনি নিতে না, লাভা করে নিতে লাগবো। লাভা টাবা তো আমরা বুঝি না, হয় বনসই করে বলে নিতে লাগবো। তাই আমরা কইছি ঠিক আছে লাভা করে নেবো। এখন তারা আমরা আইনা দিছে, জিব্বার মধ্যে পেশেন্ট কামড় দিয়ে রাখছে, আর ওই পাম্প একটা দিয়ে দিলে হার্টবিট দেখায়। হ্যাঁ, এখন তারা আমরা বিল নিছে গা পঁয়তাল্লিশ হাজার, এটা আমরা দুঃখ নাই, কিন্তু আমরা ডেথ সার্টিফিকেট পর্যন্ত দিতেছে না। তারা খালি কয় না তোমরা লাভা করে নিছো, তোমরা আর ডেথ সার্টিফিকেট দেওয়া যেত না।
আচ্ছা, রুগী তো আপনি দেখছেন, মানে দেখে কি মনে হয়েছে, উনি কি জীবিত আছে না মৃত?
হ্যাঁ হ্যাঁ না, জীবিত আসলো না। আমার ডাউট হয়েছে দেখি আমি এই কথাটা কইছি আর কি।
কবে নিয়ে আসলেন?
আজকে সকালে নিয়ে আইছি,
মূলত ওনার কি সমস্যা হয়েছে?
সমস্যা হার্টের সমস্যা আসলো।
Cardio arrest.
হ্যাঁ হ্যাঁ।
কি নাম পেশেন্টের?
অনামিকা মল্লিক, ব্রেকেটের সরকার,
মানে ইয়ে বয়স কত হবে?
পোল্ট্রি, বাড়ি পেচারতল।
বাড়ি কোথায়? এই যে মানে কয়েকদিন পর পর এই যে একটি এই যে আগরতলা আইএলএস মানে হসপিটালে এই যে গেরু।
এই বিষয়ে তো এতটা আমি কিছু বলতে পারতাম না।
বলছি, আমি বলছি।
করতে পারবো। আমরা জিবি থেকে আমার শালিকারে নিয়ে এসেছিলাম আইএলএসে, তারা যথারীতি ভর্তি করাইছে আজকে সকালবেলা।
কবে নিয়ে আসলেন?
আসার পরে কইছে আপনারা ইমার্জেন্সিতে ঢুকাই দিব এবং আইসিইউতে ঢুকাই দিব। তারা যেভাবে কইছে আমরা সেইভাবেই ভর্তি করাইছি। কিছুক্ষণ পরে আমার ছোটো ভাই গেছে, গিয়ে সে দেখছে যে আমার বোন মানে আমার শালিকা তাই নিয়ে নাই, তাই নিয়ে সন্দেহ হয়েছে। তখন কইছে আপনি আমার পেশেন্টে ডিসচার্জ করে দেন, আমরা জিবি নেব। অনেক কান ঘুরাইয়া ফিরাইয়া তাই না একবার ভেন্টিলেশন এনে, একবার আইসি ইয়ে এনে অক্সিজেন দেয়। দেওয়ার পরে কিছুক্ষণ পরে আপনার ইয়েতে জিবিতে নেন গা। আমরা জিবির জন্য বাইক করছি, আমরা দেখি আমার পেশেন্ট এক থেকে দেড় ঘন্টা আগেই নাই। তারা তারা দাবি করছে আপনারা যা করছেন তাই, আমার ডেথ সার্টিফিকেটটা দেন। তারা এটাও দিতে রাজি না, তারা মিটিং করে,
তারা কি মৃত ঘোষণা করছে?
তারা মিটিং ঘোষণা করছে না, কিন্তু আমার ডেড বডি আপনারা দেখেন আমার জীবিত আছে কিনা আমার পেশেন্ট
মানে ডাক্তারের বক্তব্য কি?
পেশেন্ট আছে। কিন্তু এই যে ভেন্টিলেশন লেগে দিয়ে রাখছে, এটা পাম্প করেন, আপনি বুঝবেন যে অক্সিজেন সে নিতেছে, কিচ্ছু নাই।
কত টাকা আপনাদের বিল নেওয়া হয়েছে?
আমরা পঞ্চাশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার টাকা
হ্যাঁ
মানে আজকে সকাল থেকে এখন
নয়টার থেকে পে করছি,
আপনারা কি বিল পে করছে? তারা কি এখন কি মানে জীবিত রেফার করছে?
জীবিত রেফার করছি,
রেফার করছে না, লাভা করে দিতে পারবে, বলছে লাভা করে দিলে তোমরা নিতে পারবা, আমরা রেফার করতাম না।
লাভা করে দিছে রেফার।
যে আমরা এমন পেশেন্ট যখন এরকম আমরা লাভা করে নিতে পারবো।
এখন কি চান আপনারা?
আমরা এটা চাই, এটা আমার যাওয়ার তো হয়ে গেছে, আমার ডেথ সার্টিফিকেট কমসে কম, আর নাইলে আমরা এখান থেকে ডেড বডি নিতাম না।
নাম কি ওনার?
অনামিকা মল্লিক সরকার, বয়স ফোরটি, বাড়ি পেঁচাত্তর,
বয়স কত? বাড়ি? এমনি কি সমস্যা হয়েছিল ওনার?
তাই না হার্টের সমস্যা হয়েছিল।
রুগী আনার পর রুগী মৃত, রুগী ওরা রুগী দেখতে লাগছে রুগী রুগী মৃত, কিন্তু আইএলএস হসপিটাল ক্লেম করছে রুগী এখনও জীবিত আছেন, ওনার ট্রিটমেন্ট চলছে। একজন মৃত রুগীকে ওরা এক্স রে করছেন, একের পর এক ট্রিটমেন্ট করছেন। দু ঘন্টার ব্যবধানে ওরা পঁয়তাল্লিশ হাজার টাকা বিল করে দিয়েছেন আমাদেরকে, ঠিক আছে। তো যদি রুগীটা মৃতই হতো, আমরাও যে কিছুক্ষণ পর পর আমাদেরকে বলছে যে সিগনেচার করতে ডাকছে, তখন গিয়ে তো আমরা দেখতে পাচ্ছি যে এই পেশেন্টের শারীরিক অবস্থার অবনতি হয়ে গেছে, উনি মারা গেছেন। তো আমরা কিছু কিছু দু একবার যাওয়ার পর দেখে ডাউট হলো, আমাদেরকে সামনে যেতে দিচ্ছিল না, কারণ একজন নার্স আমাদের সাথে খুব বাজে ব্যবহার করছে, কেন যাচ্ছেন কেন যাচ্ছেন এইভাবে আমাদের চিৎকার করে থ্রেট দিচ্ছে। তো আমরা কি করব, আমাদের সাথে কিছু বয়স্ক লোক ছিল, ওরা দেখে বলছে যে না রুগী তো মৃত, ওনার হাত পা দেখেই বোঝা যাচ্ছে যে, চোখ দেখে বোঝা যাচ্ছে যে রুগী মৃত, এবং ওনার জিহ্বাটা পর্যন্ত বের করে দিয়েছে উনি, ঠিক আছে। তো এই অবস্থায় আমরা কী করলাম যে না, আমরা বললাম যে না, আমরা পেশেন্টকে নিয়ে চলে যাব, পেশেন্টকে নিয়ে আমরা আইএলএস থেকে আপনি জিবিতে স্থানান্তরিত করব। কিন্তু দেখা যাচ্ছে যে ওরা বলছে এখন নেবেন, পেশেন্টের অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল। তো ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে যে ওনার পালস রেশিও সব ওয়ান টোয়েন্টি করে আছে, সব নর্মালি আছে। আমরা ওনার ওনা আমাদেরকে ক্লেম করছেন যে আমরা রুগীকে বাঁচিয়ে রাখতে পারবো, বাঁচিয়ে রাখতে পারবো, কিন্তু আসলটা হচ্ছে যে রুগী নটার সময় আমরা ভর্তি করেছি, ঠিক আমার আমাদের যেটা ডাউট সাড়ে দশটার দিকে রুগী মারা গেছেন।
মানে ধরতে গেলে আইএলএস হসপিটাল একটা মানে মানে ব্যবসার আখড়ায় পরিণত হয়েছে।
একটা হ্যাঁ,
এখন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে মানে কি থাকবে আপনার বার্তা?
আমার মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রার্থনা যে উনি এটা সুষ্ঠু বিচার করুক এবং আইএলএস হসপিটাল কর্তৃপক্ষকে এটা একটা নোটিশ প্রেরণ করা দরকার যে রুগী মারা যাওয়ার পরেও কীভাবে ট্রিটমেন্ট হয়, একবার একটু এই জিনিসটা ভালো করে খতিয়ে দেখতে। কারণ মৃত রুগীকে তো আর ট্রিটমেন্ট করা যায় না, ওরা তো মৃত রুগীকেও ট্রিটমেন্ট করছে, মৃত রুগীকেও সবার সামনে বুক ফুলিয়ে পাম্প করিয়ে দেখাচ্ছে যে পেশেন্ট এখনও জীবিত। যে আমরা রুগীকে বাইরে নিয়ে আসলাম, এখন ওরা কোনো ডক্টর আসছে না যে হ্যাঁ পেশেন্টটাকে দেখতে, কোনো ডক্টর আসছে না। যখন আমরা রুগীকে নিয়ে ভেতরে ঢুকলাম তখন ডক্টরের অভাব ছিল না, নার্সের অভাব ছিল না। যেই রুগীটা মারা গেছে এখন আর সামনে কেউ নেই, ওরা
আচ্ছা, আপনারা তো ডেথ সার্টিফিকেট পাওয়ার উদ্দেশ্যে আবার মৃতদেহটি ভিতর নিয়ে গেছেন, মানে মানে ডেথ সার্টিফিকেট কি দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ তো এখন ওরা কেউ আসছে না, ওরা হ্যাঁ ওরা না মনে মনে তো হচ্ছে না, ওরা ডক্টর কেউ নেই, শুধু এখানে কতগুলো সিকিউরিটি গার্ড দাঁড় করিয়ে রেখেছে প্রচুর পরিমাণে।
মানে আপনার কাছ থেকে কি মানে মোটা অঙ্কের কোনো অর্থরাশি চেয়েছে আইএলএস হসপিটাল?
না, আমাদেরকে যা বিল চেয়েছে চা মাত্রই আমরা সাথে সাথে পরিশোধ করে দিয়েছি। আমাদের তো তখন আমরা প্যানিক ছিলাম যে আমাদের পেশেন্ট বাঁচতে হবে, কিন্তু এইটা নিয়ে যে ওরা এইভাবে ব্যবহার করবে এই টাকাটাকে তো আমরা ভাবতে পারিনি। পেশেন্ট তো সাড়ে দশটার সময় নাগাদই মারা গেছে।
মানে যে পেশেন্ট মারা গিয়েছে ওনার নাম, ওনার বয়স আর ওনার অ্যাড্রেস কোন জায়গাতে?
হ্যাঁ হ্যাঁ যিনি মারা গেছেন ওনার নাম অনামিকা মল্লিক সরকার, বাড়ি পেশারতল, স্বামীর নাম অমল সরকার, পেশাগত স্বামী স্বামীর পেশা এলআইসি এজেন্ট এবং ওনার বয়স ফর্টি।
আপনার পরিচয়টা?
আমি ওনার আমার পিসতুতো ভাইয়ের ওয়াইফ আর কি।
এমনিতে কি সমস্যা হয়েছিল যার জন্য ওনার?
ওনার একটা কার্ডিও অ্যাটাক হয়েছে আর কি, এমআই কার্ডিও অ্যাটাক হয়েছিল। ওনার নাকি একটা আর্টারি ব্লাস্ট হয়ে গেছে, তাতে ইন্টারনাল ব্লিডিং প্রচুর পরিমাণ হয়েছে, তাতে উনি মারা গেছেন আর কি।